Facebook মেসেঞ্জারে মেসেজ আসলে বা কল আসলে যে রিংটোনটা বাজে সেইটা আপনি কিভাবে চেঞ্জ করবেন, নিজের ইচ্ছা মতো আপনি কিভাবে রিংটোনটা চেঞ্জ করবেন আজকের দেখাবো। আর চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর Facebook হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। মেসেঞ্জারে আসার পর এখানে আপনি মেনু অপশানে ক্লিক করবেন, তারপর এখানে আপনি সেটিংয়ে ক্লিক করবেন, একটু নিচের দিকে আসবেন, এখানে একটা অপশান পাবেন নোটিফিকেশান অ্যান্ড সাউন্ড সাউন্ড এখানে আপনি ক্লিক করবেন। তারপর আপনি একটু নিচের দিকে আসবেন, এইখানে আপনি রিংটোন নামের একটা অপশান পাবেন, এখানে আপনি ক্লিক করবেন। এইখানে যে রিংটোনটা আপনি সেট করবেন করবেন সেটা কিন্তু আপনার কল আসলে তখনই এই রিংটোনটা বাজবে আপনার মনের ইচ্ছা মতো। এখান থেকে একটা রিংটোন আপনি সেট করবেন, আর কোনো কিছু করা লাগবে না। তারপর ব্যাগে আসি, তার নিচে একটা অপশান পাবেন কাস্টমাইজ নোটিফিকেশান, এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখানে একটা অপশান পাবেন সাউন্ড, এখানে আপনি ক্লিক করবেন। এইখানে আপনি নিজের ইচ্ছা মতো একটা রিংটোন আপনি সেট করবেন। এইখানে যে রিংটোনটা আপনি সেট করবেন সেটা আপনার মেসেঞ্জারে কেউ মেসেজ করলে সেই রিংটোনটা কিন্তু বাজবে। নিজের ইচ্ছা মতো এখান থেকে আপনি একটা সেট করে নেবেন। আর উপরে একটা অপশান দেখতে পাচ্ছেন ভলিউম কম এবং বেশি করার একটা অপশান, এটা আপনি সেট করতে পারেন। এইভাবে আপনি মেসেঞ্জারে রিংটোন চেঞ্জ করতে পারবেন। প্লিজ সাবস্ক্রাইব করবেন।